আসসালামু আলাইকুম viewers, welcome to back my channel চলো রান্না করি। আজকে নিয়ে এলাম আপনাদের জন্য এই গরমে প্রশান্তি পাওয়ার জন্য আইসক্রিম রেসিপি। আইসক্রিমটা আমি ঘরে তৈরি করেছি, যদিও এটা দোকানের আইসক্রিমের মতো হয়েছিল। এর জন্য আমি 3 কাপ দুধ নিয়েছি। 3 কাপ দুধ জ্বালিয়ে আমি 2 কাপ করে নিয়েছি। 2 কাপ দুধ আমি একটা প্যানে ঢেলে দিব। চুলা অবশ্যই এ পর্যায়ে অফ করে রাখবো। তারপরে এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। চিনি, দুধ আর এর মধ্যে আরও দিয়ে দিব 1 চামচ ice cream powder. Ice cream powder দুধ চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। আইসক্রিমের মধ্যে অবশ্যই গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটি খেতে একেবারে দোকানের আইসক্রিমের মতো আসবে। দুধের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপরে চুলাটা অন করব, না হলে নিচে থেকে দলা পাকিয়ে যাবে। দুধটা এদিকে আমি একভাবেই নাড়তে থাকবো, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যাবে আর দলা পাকিয়ে যাবে। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন চুলার জাল অফ করে দিতে হবে। চুলার জাল অফ করে ফ্যানের বাতাসে মিশ্রণটা একটু ঠান্ডা করে নিন। দেখতে পাচ্ছেন আমি দুধটা কোন পর্যায়ে এনেছি। এই পর্যায়ে যখন হয়ে যাবে তখন চুলাটা অফ করবেন। বেশি ঘন হয়ে গেলে এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেক বেশি ঘন হয়ে যাবে, তাহলে আইসক্রিম মিশ্রণটা রেডি করতে গিয়ে আপনি সমস্যায় পড়ে যাবেন। তখন দেখতে পাবেন আইসক্রিমটা বরফ হয়েছে ঠিকই, কিন্তু একটা স্মুদি ভাব আর আসছে না। এদিকে ঠান্ডা হয়ে গেলে আমি এখানে স্ট্রবেরি ফ্লেভার দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে যে কোনো ফুড কালারও অ্যাড করে দিতে পারেন। তো আমি আমার বাচ্চাদের জন্য করেছিলাম, যার কারণে কোনো ফুড কালার অ্যাড করিনি। এখন একটা বক্সে করে আমি এই মিশ্রণটা ঢেলে দিব। ঢেলে বক্সের ঢাকনাটা একটু ঝাঁকিয়ে মিশ্রণটা বক্সের সাথে ভালোভাবে ট্যাপ করে দিবেন, তাহলে মিশ্রণটার ভিতরে কোনো ফাঁকা থেকে যাবে না। দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টার জন্য। এই পর্যায়ে আইসক্রিমটা কিন্তু একেবারেই বরফ হয়ে যাবে না, এটা বের করে আবার ব্লেন্ড করতে হবে। ফিরে আসছি 7 থেকে 8 ঘন্টা পরে। দেখুন আমার আইসক্রিমটা কোন পর্যায়ে বরফ হয়েছে, ভিতরে হালকা হালকা নরম আছে। তো এই পর্যায়ে আমি একটা ইলেকট্রিক বেটার দিয়ে ব্লেন্ড করে নিব। আপনি চাইলে যে কোনো ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে নিতে পারেন। আইসক্রিমটা আমি কয়েক মিনিট বিট করে নিব, এতে করে সেই আগের পর্যায়ে চলে আসবে আইসক্রিমের মিশ্রণটা। ভালোভাবে বিট হয়ে গেলে আমি সেই বক্সটাই আবার ঢেলে দিব। আবার ঢেলে একটু ট্যাপ করে বক্সের উপরে ডেকোরেশনের জন্য কিছু কালার্স চকলেট দিয়েছিলাম। আপনি এই ভুল কখনোই করবেন না। আইসক্রিমটা যখন বরফ হয়ে যাবে বের করে তখন এই ডেকোরেশনটা করবেন, তা না হলে এই যে চকলেট দিয়েছিলাম আমার মতন একটু গলে যাবে। আপনার পছন্দ মতন ডেকোরেশন করে মুখটা বন্ধ করে আবার সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিন। পরদিন সকালে বের করে দেখুন আইসক্রিমটা কেমন হলো।